مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما.
আসসালামু আলাইকুম, welcome back to new vlog. তো ফ্রেন্ডস, আমরা উঠে পড়েছি, এবারে যাব মাদ্রাসায়। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো চলো এবারে মাদ্রাসায় যাওয়া যাক, ওঠাবার টাইমও হয়ে গেছে। তো চলো যাই।
শেষ, আপনারা কেউ খাবেন না, আজান শুরু হচ্ছে। আবার কি?
স্যার, খাওয়া দাওয়া হয়ে গেছে?
হয়ে গেছে।
सबसे प्यारे तुम ही तो, भेजो खुदा ने मुझको सलाम, भेजो खुदा ने मुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम।
সারা হুঁচা।
3:28 a.m.
তো এখন আমাদের সেহরি রেডি, তো আমরা ফটাফট সেহরি করে নিই, আর বেশি সময় নাই। তো এখন তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে তারপরে ফেরো নামাজ পড়তে যাব। তো চলো খেয়ে নিই।
Tomorrow.
Good morning guys, উঠে গোসল করে রেডি হয়ে গেছি। তো এবারে বেরিয়ে যাবো দোকানে। আজকে গরম মোটামুটি ভালোই আছে, গরম লাগছে। এবারে দেখছি আস্তে আস্তে গরম বাড়ছে, শায়দ আরও বাড়বে। তো চলো এখন দোকানে বেরিয়ে যাই, সিধে দেখা হচ্ছে দোকানে গিয়ে।
3 days later.
তো আমি দোকানে চলে এসেছিলাম অনেকক্ষণ আগে, নামাজ কমপ্লিট করে বসে আছি। আর একজন ইউটিউবে কমেন্ট করেছিল যে তোমার ল্যাঙ্গুয়েজটা একটু চেঞ্জ করো। তো অ্যাকচুয়ালি হচ্ছে কি, মানে এখন নতুন তো আমরা, তো আস্তে আস্তে হয়ে যাবে। আমি জানি মানে এখন আমি যে কথাগুলো বলছি এগুলো একটু শুনতে আজীবও লাগবে, আমি চেষ্টা করবো না এগুলো ঠিক করবার, চেঞ্জ করবার। তো যাই হোক এখন বসি, ফের আমাদের বাসে মানে দোকানের মাল আসছে, ফের ওটা নামাতে হবে। তো টাইম হয়েই এসছে, তো আমি একটু বাইরে গিয়ে দাঁড়াই, নামিয়ে নিই, তারপরে ফেরও দেখা করছি।
3 weeks later.
Friends, যে মাল আসবার ছিল চলে এসছে, মাল চেক করে নিয়েছি আমি, আর নামাজও কমপ্লিট করে নিয়েছি। তো এবারে টাইম হয়ে গেছে, তো এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। তো সিধে দেখা হচ্ছে ঘরে গিয়ে।
12 seconds later.
এইগুলো হচ্ছে নোলে পাড়ার বেদো ছেলে, একবার দেখা। এগুলো হচ্ছে নোলে পাড়ার বেদো ছেলে সব থেকে। কি বেদা একবার বললে, কি বেদা?
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من أرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك
2,000 years later.
এখন খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, তো তারপরে অনেকেই ঝড় পানি হলো, সেই টাইম কারেন্ট ছিল না, তো এই জাস্ট কারেন্টটা এলো। তো এখন আমরা খেয়ে নিই, তো দেখি ডিনারে কী আছে। তো চলো, রোজার টাইমে রাত্রিরে হালকা ফুলকা খাবার তো খেয়ে নিই, খেয়ে তারপরে আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে যাবো শুতে, ফেরও ভিডিও এডিট বাকি আছে, মেন যেটা কাজ। তো চলো আজকের মতো ভিডিও এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব আসছে না, 70% আনসাবস্ক্রাইব লোক দেখছে, সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।